এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজও আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। তো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আমার ছেলের জন্য ডিম ভুনা করে নিয়েছি আর চুলাটাও পরিষ্কার করে নিয়েছি। তো এবার আমাদের পুরাতন ঘরে চলে আসলাম। তো এখানে আজ মাছ ভাজা করা হবে, তারপর শসা দিয়ে রান্না করা হবে। আর এখানে মুরগির মাংস বুবু ভেজে নিয়েছেন ভুনা করার জন্য, আর মাছ ভুনা করা হবে। আর মাছ দিয়ে এই যে, তো মাছ দিয়ে জলপাই দিয়ে একটি টেঙ্গা রান্না করা হচ্ছে। তো সব কিছু রান্না করা হয়ে গিয়েছে। তো আজ আমরা একটু বের হব, তো আমার বড় বাগনার বাসায় যাব। খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা বেরিয়ে পড়ব। তো রেডি হয়েই তো বেরিয়ে পড়লাম। আর এই তো আমরা চলে আসলাম। তো প্রথমে আসার পর ওরা ড্রিঙ্কস দিয়েছিল, তারপর এখানে নুডলস দিয়েছে, তারপর চাও দিয়েছিল। তো কিছুক্ষণ বসে তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেব। তো বাসায় চলে আসলাম। তো সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর এখানে আমার ছেলের কাপড় সব কিছু আমি বের করেছি। তো ছোটো গেল, যে কাপড় ছোটো হয়ে গিয়েছে, তো সেগুলো কাউকে দিয়ে দেব। তো এখানে আমি প্রত্যেকটি কাপড় বেছে বেছে আলাদা করে নিচ্ছিলাম, আর কিছু কাপড় আমি রেখে দেব। বিছানায় বসে আমি কাপড় ভাঁজ করতেছিলাম, আর আমার হাজবেন্ড আমার সাথে গল্প করছিলেন। তো ওনার সাথে কথা বলে বলে আমি কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছিলাম। আর কাপড়ের সাথে আমার ছেলের হাত মোজাও বের হয়েছে। তো এই তো ও পরে হাঁটাহাঁটি করছিল এই গরমের মধ্যে। ছেলের কাপড় ভাঁজ করতে গিয়ে আমার চোখের সামনে একটি জিনিস ধরা পড়লো। ও দেখতে দেখতে আমার ছেলে অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তো ওর কাপড় ছোট হওয়ায় আমি বুঝতে পারলাম। এখানে অর্ধেকটা কাপড় আমি ভাঁজ করে নিয়েছি আর জায়গায় জায়গায় রেখে দিয়েছি। আর এখানে কিছু আমি বিছানা চাদরও রেখে দিয়েছি। তো আজ ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।